যারা মূলত লোন টাকা ডট কম থেকে আপনারা লোন নিতে চাচ্ছেন, শুধু শুধু প্রতারিত না হয়ে আপনারা বাস্তব জীবনে এসে বাস্তব লোন লোন নিতে পারেন। আর লোন টাকা ডট কম এটা শুধু শুধু একটা প্রতারিত সাইট। আর যারা অ্যাড দেয় তারা কিন্তু মূলত টাকা লোভেই, তার জন্য কিন্তু অ্যাড দেয়। দেখেন এখানে লেখা আছে বিশ মিনিটের ভিতরে উর্ধ্ব করা হবে, কিন্তু ইনফ্যাক্ট আমি উর্ধ্ব করছি, আপনার দেখেন পাঁচ হাজার টাকা উর্ধ্ব করছি, এখন প্রায় এক ঘন্টা হয়ে যাইতেছে, তবু কিন্তু টাকা আসে নাই। আর মূলত আমাদেরকে কিন্তু ফেক ই হিসাবেই কিন্তু এটা দেখানো হয়েছে। দেখেন এই সাইটটা একদম ফেক, শুধু শুধু ভুয়া। বিকাশ, নগদ, রকেট এগুলা কিন্তু আছে, কিন্তু হ্যাঁ মূলত বোকা বানানোর জন্য কিন্তু এগুলাই করে। এ দেখেন মূলত আইডি কার্ডের পিছনের পার্ট, সামনের পার্ট এগুলা কিন্তু দিতে বলে, কিন্তু এগুলা দিলে কিন্তু অনেক রকম সমস্যা ক্ষতিগ্রস্ত হতে পারেন। দেখেন বিকাশ, নগদ, রকেট এগুলা কিন্তু শুধু শুধু ভুয়া। দেখেন এখানে বারো মাসেও পরিশোধ করা আছে। শুধু শুধু ভোটার আইডি কার্ডের ফটোকপি এগুলা দিয়ে লোন দিবে, সেটা কিন্তু একদম মানা না।